ভর্তা খেতে কে না পছন্দ করে? ভর্তা তো সবাই ভালোবাসে। আর ভর্তা যদি সিদল ভর্তা হয় আর এরকম ভর্তা যদি হয় তাহলে তো আর কথাই নেই। এভাবে পাটাই শিলে বেটে মজাদার সিদল ভর্তা খেতে কার কার পছন্দ কমেন্টে বলে যাবেন। তো এইরকম ভর্তা করতে গেলে প্রথমেই কড়াইয়ে এরকম করে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি শুকনো মরিচ দিয়ে দিবেন, আর দিয়ে দিবেন পরিমাণ মতো রসুন। রসুন আর শুকনো মরিচগুলো এবার সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে ডেকে দিব 10 মিনিটের জন্য। ভালো করে সিদ্ধ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব শীতল আর দিয়ে দিব পেঁয়াজ। তো এগুলো আগে একটু সিদ্ধ করে নিচ্ছি, কারণ এত আগে শীতলটা দিয়ে দিলে তাহলে দেখা গেছে যে গলে যাবে। এগুলো 80% হয়ে আসলে তারপরে এর মধ্যে শীতল অ্যাড করে নিব। তো এবারে মোটামুটি হয়েই এসেছে রসুন আর শুকনো মরিচ সিদ্ধটা। তো এর মধ্যে শীতল আর কাঁচা পেঁয়াজটা অ্যাড করে নিচ্ছি। আপনারা যে কেউ এই ভর্তাটি করতে পারেন। আর এই ভর্তাটি করলে আপনার যারা গৃহিণীরা আছেন, আমরা এই ভর্তাটি যদি এভাবে করে থাকেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, সবাই আপনার খুব প্রশংসা করবে। তো এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ দিয়ে দিব আর অর্ধেক রাখবো বাটার জন্য। সবগুলো পেঁয়াজ কিন্তু আমি সিদ্ধতে দিইনি, অর্ধেকটি দিয়ে দিয়েছি। আর আমি আমার পরিমাণ মতো ভর্তার মানে ভর্তা আমি যেরকম ভর্তা করব পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এই ভর্তাটা কিন্তু শুকনো মরিচই লাগবে, কাঁচা মরিচের কোনো এখানে দরকার নেই। তো শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, শীতল মোটামুটি এরকম করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে কারির মধ্যে জলটা জড়িয়ে নেব নামিয়ে। তো জল জড়িয়ে নিচ্ছি, ঠান্ডা করে পাটায় শিলে বেটে নেব। এই যে জলটা ভালো করে জড়িয়ে নিয়ে এবার পাটায় ঢেলে দিলাম। তো দেখুন এরকম করে আপনার প্রথমে সিদ্ধ করে নেবেন, তারপর ঠান্ডা করে বেটে নেবেন। খুব মজার একটি ভর্তা, আর আশা করছি এই ভর্তাটা কেউ একবার খেলে বারবার মন চাইবে খেতে, আর যে ভর্তাটা করবে তার প্রশংসা সবাই করবে। তো আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে অর্ধেক পেঁয়াজ আমি সিদ্ধর মধ্যে দিয়েছি আর অর্ধেক পেঁয়াজ কিন্তু আমি কাঁচা এরকম করে বাটতেছি। তো আপনারাও এরকম করবেন, সব পেঁয়াজ একসঙ্গে সিদ্ধ করে নেবেন না, অর্ধেক অর্ধেক করে রাখবেন। তো এবার যেটা করতে হবে, সবগুলো উপকরণ একসঙ্গে বেটে নিয়ে এবার তেলে এটাকে ভেজে নিতে হবে। তো এর জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই ভর্তাটা কিন্তু এটাই অন্যরকম, এই ভর্তাটা তেলে ভেজে নেওয়ার পরই অন্যরকম লাগে। তো সবগুলো উপকরণ এভাবে বেটে নিয়ে দেখুন আমি তেলে 4 থেকে 5 মিনিট এরকম করে ভেজে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি সবশেষে দিলাম, কারণ বাটার পরে লবণটা দিলে পরিমাণ অনুযায়ী দেওয়া যায়, আর যদি আপনি আগে লবণ দিয়ে দেন তাহলে লবণ বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হয়ে গেল মজাদার সিদল ভর্তা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।